তো হ্যালো এভরিওয়ান, আজকে আবারও একটা ভিডিও নিয়ে এসেছি এক্সেলের, excel two thousand সেভেনের। তো এর আগেও আমরা অনেক ভিডিও বানিয়েছি পার্ট পার্ট করে, দুটো মতন ভিডিও বানিয়েছি, আজকে এটা মনে হয় থার্ড ভিডিও। তো যাই হোক, আজকে আমরা ডিজিট নিয়ে আলোচনা করব। তো দেখা যাক, বিষয়টা দেখলে আরও বোঝা যাবে। তো এইখানে আমি একটু জেনারেল বলে লিখলাম। কি লিখলাম? জেনারেল, জেনারেল লিখলাম। এবার দেখতে পারবেন যখন আমি জেনারেল লিখলাম কথার কথা, তখন দেখুন এটা বাঁদিকে লেফট সাইড হয়ে আছে, ঠিক আছে। তো আমি যখন ডিজিট লিখব, দু হাজার লিখলাম, তখন ডান দিকে চলে গেল। তো এটা হচ্ছে প্রসেস, ঠিক আছে। এখানেও লিখুন, যেখানে খুশি লিখুন। এটা হচ্ছে ডিজিট এদিকে থাকে, আর কোনো লেটার যদি লিখি বা কোনো ওয়ার্ড যদি লিখি তাহলে আমাদের এটা লেফটের দিকে হয় বা বাঁ দিকে হয়, এটা ডান দিকে হয়। ডিজিট যদি লিখি ডান দিকে হয়। তো এবার এবার হচ্ছে এখানে দেখুন, যদি ফলো করে থাকেন তাহলে হচ্ছে এখানে দুশো লিখছি, দুশো লেখাটা আসছে, কিন্তু এরপরে পয়েন্ট জিরো জিরো লেখাটা নেই। আমি যদি এখানে লিখি দুশো পয়েন্ট জিরো জিরো তাহলে আসছে না। আর লিখি দুশো পয়েন্ট থ্রি থ্রি যদি লিখি তাহলে গিয়ে আসছে। তো এইটা জন্য একটুখানি আপনাদের বিষয়টা জানতে হবে। তো এখানে দেখুন, আমি যেখানে যেই এগুলো সেল এক একটা, প্রথম ভিডিওতে আমি বলেছি এগুলো সেল। তো যেই সেলে আমি ক্লিক করছি না কেন সেখানে দেখুন এখানে জেনারেল বলে লেখা আছে। তো এইখানে আমি এই সেলটাতে শুধু একমাত্র এই সেলটা, এই এটা কলম বলছে, এটাকে রো বলছে। তো এই সেলে আমি এখানে নাম্বার দিলাম, নাম্বার। তো নাম্বার দেওয়ার পরে এবার দুশো আমি লিখলাম, দেখুন জিরো জিরো লেখা আছে। যাই লিখুন না কেন, যদি লাস্টে আমার যদি এই পয়েন্টে দেখুন আবার নানান রকম লিখছি আসছে না, কারণটা হচ্ছে এখানে দেখুন ক্লিক করুন, এই সেলটা হচ্ছে জেনারেল, শুধু এই সেলটা হচ্ছে নাম্বার, তো তাই জন্য এখানে আসছে। এখানে এই সেলটাতে আবার নাম্বার করে দিন, আবার লিখুন, এখানে লাস্টে দেখুন জিরো জিরো দেখাচ্ছে। তো এটা হচ্ছে বিষয়। তো এই সেলটাকে যদি পুরো আপনি জিরো জিরো করতে যান, তো সেলটাকে ধরে টানতে হবে। সেগুলো নেক্সট ভিডিওতে, পরের ভিডিওতে আমরা, এই আগের ভিডিওতে আমরা জানিয়েছি। এবার এবার একটা জিনিস দেখুন, এইখানে আমি এই সেলে যখন আমি ক্লিক করছি এখানে তো জেনারেল দেখাচ্ছে, এখানে আমি যখন দেখাচ্ছি নাম্বার, তো এইখানে আমি এই ফাঁকা জায়গাটা আমি ক্লিক করলাম, তো তারপর আমি দেখালাম এখানে কিন্তু কোনো কিছু দেখাচ্ছে না, অ্যাকাউন্ট ডেট সব দেখাচ্ছে কিন্তু কিন্তু ডেটটা কীরকম সেই বিষয় আমরা জানি না, অ্যাকাউন্টের এখানে বিষয়টা কীরকম কি সেটা দেখাচ্ছে না। এবার এই সেলে আমি ক্লিক করলাম, এখানে নাম্বার দেখাচ্ছে। তো এখানে এরপরে দেখুন সমস্ত কিছু ডিটেলস দেখাচ্ছে। যদি আমি টাইম দিই, এখানে টাইম সিলেক্ট করি তাহলে টাইমটা কীরকম দেখাবে, জিরো যেরকম টাইম হয় সেরকমভাবে দেখাচ্ছে। পার্সেন্ট যদি দেয় তাহলে কীরকম দেখাবে পার্সেন্টটা, সমস্ত কিছু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের আগে যে সংখ্যা মানে আমাদের রুপিসের যে সংখ্যা মানে চিহ্নটা আছে সেটা দেখাচ্ছে, কারেন্সিতেও তাই দেখাচ্ছে। তো এটা এগুলো এরকমভাবে হবে। আমি শর্টকাটে একটু বলে দিচ্ছি, পুরো বিষয়টা যদি ডিটেলসে বলি এই ভিডিওটাই আপনাদের ভিডিও চলে যাবে। আমি শর্টকাটে যতটা আপনাদের তাড়াতাড়ির মাধ্যমে এক্সেলটা শেখানো যায় সেই সেই জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, এখানে আমি যদি ডেটে ক্লিক করি, দেখুন ডেটে যদি ক্লিক করি, আমি এখানে দিলাম ডেট, এখানে আমি লিখছি এখানে ডেট, ঠিক আছে। তো এইখানেও যদি আমি সিলেক্ট করে ডেট লিখি, দেখুন ডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে যেই অপশানটা দেওয়া আছে সেটা দেখাচ্ছে, ঠিক আছে, দু হাজার চব্বিশ দেখাচ্ছে। এইটা দেখুন, তো এগুলো হচ্ছে এই বিষয়। দেখুন এখানে টাইম দেখাচ্ছে দশটা দশ। তো এরকমভাবে আপনাকে মেনশন করে এখানে টাইম যদি দেন, টাইম মেনশন করে দশটা বা এগারোটা দশ, এরপরে সব কিন্তু টাইমই দেখাবে এরকমভাবে, ঠিক আছে। টাইমের মেনশনগুলো আপনারা করতে পারবেন, পরপর এক ঘন্টার পরে দেখাচ্ছে। যাই হোক, এগুলো আপনাদের দেখতে হবে, আমি জাস্ট একটা টাচ দিয়ে রাখছি, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন পার্সেন্টেজ কী করে হচ্ছে। এখানে ধরুন ফ্র্যাকশন মানে ভাগ, এটাকে আমি সিলেক্ট করলাম, এখানে আমি লিখলাম ভাগ যদি করি, ধরুন দশ ভাগ দুই পাঁচ হবে, দশ ভাগ দুই করলাম, এন্টার করলাম, পাঁচ অটোমেটিক বসে গেল। তো এগুলো হচ্ছে বিষয়। তো আরেকটা জিনিস আরেকটা দেখাচ্ছি, ধরুন এখানে আমি এটা ডিলিট করে দিলাম সমস্ত কিছু, এখানে কুড়ি লিখলাম, এখানে তিরিশ লিখলাম, ঠিক আছে। এই কুড়ি আর তিরিশ, এই কুড়ি আর তিরিশ যোগ করলে পঞ্চাশ হচ্ছে, ঠিক আছে। এখানে আমি পঞ্চাশ লিখব, তো তার জন্য কি আমি পঞ্চাশ যোগ করে এরকমভাবে প্রতি করা করবো না, এখানে একটা ফর্মুলা ইউজ করবো। এখানে আমি is equal to লিখলাম, is equal to লিখলাম। প্রথমে আমি বুঝাই যে এখানে আমি দু রকমভাবে করতে পারি। তো প্রথমটা আমি বলে দিই, এখানে আমরা জানি এগুলোকে কলম বলছে আর এগুলোকে রো বলছে। তো কলম এখানে আছে এফ, এফ এর ঘরে এখানে আছে, আর এটা নাইন রোতে আছে। তাহলে আমাকে এখানে ক্লিক ক্লিক করলে, দাঁড়ান এটাকে একটু মুছিয়ে নিই, এখানে ক্লিক করলে আমাকে এটা বুঝিয়েও দিচ্ছে এফ আর নাইন, ঠিক আছে, এফ নাইন। আর এখানেও আমাকে ক্লিক করলে বুঝিয়ে দিচ্ছে ই, এই যে ই কলম আর নাইন। তো এখানে যদি আমি এটাকে করতে চাই, ফর্মুলাটা ইউজ করতে চাই, তাহলে আমি is equal to দিলাম, তাহলে এখানে ই ই লিখলাম, ই নাইন প্লাস আমি কোনটা করতে চাই, এফ নাইন, এফ নাইন, এটাকে এন্টার করলে পঞ্চাশ চলে আসছে। তো এরকমভাবে যদি একটু লিখতেও অসুবিধা হয় আপনার, তাহলেও একটা প্রসেস আছে, মানে টাইপ করতেও যদি অসুবিধা হয়, এখানে is equal to লিখবেন, লিখে যেটা যেটা আপনি যোগ করতে চাইছেন সেটাখানে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলাম, প্লাস চিহ্ন দিলাম, আবার এইটাকে যোগ করব, ক্লিক করলাম, এন্টার করলাম, তো পঞ্চাশ হয়ে গেল। তো এইটা হচ্ছে আরেকটা প্রসেস। আবার যদি গুণ করতে চান, ধরুন এটা এটা গুণ করবেন, ধরুন এখানেই গুণ করে বসাতে চাইছেন, তাহলে আবার কি করবেন, is equal to দিলেন, এটা সিলেক্ট করলেন, ইন্টু করলেন, আবার এটা সিলেক্ট করলেন, এন্টার করলেন, তিন দুগুণে ছয়, ছশো, দুটো শূন্য, ছশো। তো এরকমভাবে মাল্টিপ্লাই, ভাগ, গুণ, ভাগ সব কিছু করতে পারবেন। ধরুন এই রোতে আমি ভাগ করব, তাহলে আবার is equal to দিলেন, আর ফর্মুলাও বসাতে পারেন। এটা করলাম ডিভাইডেড, এটা করব, এন্টার করলাম, তো ভাগ হয়ে গেল। তো এরকমভাবে করা যেতে পারে, ঠিক আছে। আর একটা দেখিয়ে দিই, অনেক কিছু আছে, মানে মানে করতে করতে অনেক কিছু দেখানো যাবে। এখানে একশো, এটাকে কারেন্সি করে দিই, বা না করলেও এখন একটা ফ্র্যাকশন আছে, জেনারেল রাখলাম, ঠিক আছে। এটাকে আমি টাকাতে কনভার্ট করব, যখনই আমি লিখব টাকা যেন লেখা আসে, ঠিক আছে। তো এখানে আমি ফরম্যাট সেল এইটাতে আমি যাব, গিয়ে কাস্টমে গেলাম, এইখানে আমি জিরো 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 যেটা আছে সেখানে লিখলাম, ইনভার্টেড কমার মধ্যে আমি লিখলাম টাকা, বা অনেকে যেটা লিখবে আমি টাকা মাথায় আসলো তাই লিখলাম, ঠিক আছে, বা রুপিস যাই লিখলাম, বা পিস, ঠিক আছে, আমি টাকাই লিখলাম, এখানে টাকা চলে আসলো, ঠিক আছে। এরপরে যে এই সেলটাই শুধু এই এই ক্যারেক্টারটা মানে অ্যাপ্লাই করবে। তো আমার প্রতি কটা যদি কলমে আমি এই ক্যারেক্টারটা অ্যাপ্লাই করতে চাই, তাহলে এখানে টেনে দিলাম, সব কটা টাকা চলে আসলো। এবার এখানে আমি পঞ্চাশ টাকা লিখে দিলাম, যদি লিখি পঞ্চাশ, ও টাকাই নিয়ে নেবে, ঠিক আছে। যেহেতু আমি ওই সেলটাতে এই ফরম্যাটটা আমি ইউজ করেছি। কুড়ি লিখলেন কুড়ি টাকা, টাকা বারবার লিখতে হচ্ছে না কিন্তু। এখানে পিস যদি দিয়ে দেন এরকমভাবে করতে পারেন, তো অটোমেটিক্যালি সব কিছু নিয়ে নেবেন। এই ফর্মুলা যদি এখানে ইউজ করা হয় সেই ফর্মুলা অনুযায়ী এই এটা ইউজ হবে, ব্যবহার করা যাবে আর কি। এবার এখানে আমি দেখাচ্ছি এই একশোটা, এই একশো টাকা পঞ্চাশ টাকা করবো, কী করবো, টাকা তো লেখা আছে। এবার আমি এটাকে যোগ করব। ধরুন কি লিখবো এখানে, আমি এই সেলটাকে যোগ করব, ইনটু করলাম, এটাকে যোগ করলাম, আর না এটা দুটোই পঞ্চাশ হচ্ছে, তাহলে এন্টার করলাম, অটোমেটিক্যালি টাকা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। এবার এইটা যদি আমি ধরুন কথার কথা এটাকে তিরিশ করে দিলাম, ষাট হয়ে যাবে। তাহলে ওইটা যেটা যে কটা আমি করেছি সেটা সেটা নিয়ে নেবে ষাট। এটাও আমি করেছিলাম আগে একটু দেখার জন্য, তো ষাট নিয়ে নিল। এবার এখানেও যদি আমি ধরি একশো করে দিলাম, একশো তিরিশ হবে, অটোমেটিক্যালি একশো তিরিশ টাকা হয়ে যাবে। তো পিস পিস এসব এরকমভাবে ব্যবহার করা যেতে পারে। আরেকটা বিষয়, এইটা যদি আমি মিডিলে আনতে চাই, ধরুন এই লেখাগুলো মিডিলে আনবো, তো এইটাকে সিলেক্ট করলেন, সিলেক্ট করে এই মিডিল বাটন এটা এটাকে ক্লিক করলেন, দেন মিডিলে চলে আসলো, ঠিক আছে। তো এই অপশানগুলো আপনার কাজে লাগবে। তো আরও অনেক কিছু আছে, এই একটা বিষয় দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনি ধরুন এখানে পয়েন্টগুলো নেই, এখানে পয়েন্টগুলো নেই, এটাকে আনতে হবে। এবার আমি এখানে একটা মানে একশোর পরে পয়েন্ট নেবো, তাই তো? আমি এখানে একশো লিখলাম, এখানে একশোর পরে আমি পয়েন্ট মানে ডিজিট সংখ্যাটা আনবো, এখানে one point zero point zero zero এটা লেখাটা আছে, এটা আমি আনলাম। এখানেও লেখা যেতে পারে কাস্টম হিসাবে, তো আমি এটাই নিলাম যেহেতু আছে। নেওয়ার পরে এখানে দেখলাম আমার একশোর পরে পয়েন্ট জিরো জিরো এটা চলে আসলো। এটাকে যদি বাড়াতে চাই বা কমাতে চাই তাহলে কি করব, এখানে বাড়বে, ঠিক আছে, আর এখানে আমার কমবে। তো এটাও দেখিয়ে দিলাম। তো তারপরে এখানে দেখো এরপর পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ হিসেবে ব্যবহার করা যেতে পারে। এখানে কিছু ডলারের চিহ্ন আছে, ডলার, রুপিস, ইন্ডিয়ান রুপিস, বিভিন্ন কারেন্সি, এগুলো চিহ্নগুলো আছে। তো এখানে ইন্ডিয়ার যেটা আছে সেটা আমি দিলাম, এখানে দেখা যাচ্ছে যে রুপিসের যে চিহ্নটা সেটা দেখা যাচ্ছে। তো এরকমভাবে প্রতি কটা ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এবার আমার কাজের সূত্র অনুযায়ী এগুলো ব্যবহার করতে হবে। তো একটা আমি ফরম্যাট তৈরি করব প্রফেশনালি, এটা পুরো শেষ ভিডিওতে হবে। তো যাই হোক, আমি একটা এমনি ন্যাচারালি দেখাচ্ছি, একটা কাজ করছিলাম, তো এটা আমি দেখাচ্ছি। এটা একটা প্রফেশনাল না, মানে এটা অঙ্কের বিষয়, বিষয়ভিত্তিক এটা একটা কাজ করছিলাম। তো এরকমভাবে প্রফেশনাল অনেক কাজ হয়ে থাকে। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.